মেডিকেল ভিসা এক আবেদন করলে কি ভিসা হবে? এই কথাটাই বলবো। আসলে কয়েকটা যদি কিন্তু আছে, অনেক সময় মেডিকেল ভিসা এক আবেদন করলে ভিসা হয়, অর্থাৎ অ্যাটেন্ডেন্স ছাড়া আবেদন করলে ভিসা অনেক অনেক সময় হয় না। এটা হচ্ছে মূল বিষয়, কখন হয় আর কখন হয় না সেটাই বলি। ধরেন আপনি অনেকদিন আগে থেকে, মানে জুলাই আন্দোলনের আগে থেকে কলকাতায় ট্রিটমেন্ট করে আসছেন, আওয়ামী লীগ সরকারের সময় থেকে ট্রিটমেন্ট করে আসছেন, নিয়মিত যাতায়াত করছেন, দুই মাস চার মাস ছয় মাস পর পর যেতে হয়। খুব গুরুত্বপূর্ণ আপনার যাওয়াটা, খুব গুরুত্বপূর্ণ। এই যারা এই ধারাবাহিকতা ছিল তারা এখন আবেদন করলে ভিসা পাচ্ছে। তার মানে যারা কন্টিনিউ সেখানে ট্রিটমেন্টের মধ্যেই ছিল তারা কিন্তু ভিসা পাচ্ছে, পাচ্ছে না সেটা না। এইভাবে যারা আবেদন করছে সবাই পাচ্ছে। এখন তাহলে কি এরা যদি করে, যারা নতুন তারা কি পাবে না? এই বিষয় নিয়ে কথা বলি। আপনার কারা পাবে, মানে বিষয়টা হচ্ছে, যদি আপনি মনে করেন যে আমি সিঙ্গেল, আমার মাথা ব্যথা, তার জন্য ট্রিটমেন্ট করতে যাব, মাথা ব্যথার জন্য একজন লোক হলে যথেষ্ট, এমন গুরুত্বপূর্ণ না। মাথা ব্যথা বা মাজা ব্যথা, পিঠ ব্যথা, এইসব রোগের জন্য, বা চোখে চোখ দিয়ে পানি পড়ে, বুঝেন বিষয়টা, এইসব রোগের জন্য কি আপনি মানে ভিসা পাবেন কিনা, ভারতে যেতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আপনার মাথা ব্যথা, পিঠ ব্যথা, কোমর ব্যথা, চোখ দিয়ে পানি পড়ে, এগুলো মেজর কোনো প্রবলেম না। মেজর প্রবলেম হচ্ছে আপনার যদি কিডনি প্রবলেম, লিভার প্রবলেম, হার্টের প্রবলেম, বা মেজর কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে সেগুলোর প্রবলেম, আপনাকে হুইল চেয়ারে চলতে হয় সেগুলোর প্রবলেম, বা ক্যান্সার হয়েছে বড় ধরনের, বা টিউমার আছে, এইসব রোগী যারা আছে তারা কিন্তু মেজর প্রবলেম। ওইসব রোগের জন্য ভিসা দিচ্ছে, সেটা একা হোক বা ডাবল হোক, যাই হোক, কিন্তু ওইসব রোগের জন্য তো একা যদি আপনার এই হার্ট ই করতে হয়, রিং বসাতে হয়, তাহলে নিশ্চয়ই অ্যাটেন্ডেন্ট ছাড়া হাসপাতাল কখনোই বসাবে না, তাহলে এটা অ্যাটেন্ডেন্ট লাগবেই। তাহলে আপনার কিসের জন্য, এই ক্যান্সারের জন্য নিশ্চয়ই একা হবে না, আপনি কি করেন সিঙ্গেল ভিসা পাবেন। তার মানে এইসব রোগের জন্য তারা ভিসা দিচ্ছে, আর এইসব রোগের জন্য অ্যাটেন্ডেন্ট মাস্ট লাগছে। তাহলে কোন রোগগুলো মানে কারা আসলে সাধারণত এই ইয়ে মানে অ্যাটেন্ডেন্স ছাড়া ভিসা পাবে? মানে আমি তো প্রথমে একটা বলছি, সেটা এখানে টেনে আনবেন না, অনেকের মানে বদভ্যাস হচ্ছে সেগুলো টেনে আনা। এখন আপনারা যারা মানে নতুন ভাবে নতুন রোগ তৈরি করে আপনারা যেতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাটেন্ডেন্ট ছাড়া ভিসা হবে না। তাহলে এখন কি আপনারা বলবেন যে আমার তাহলে ফ্যামিলি যারা আছে, আমার ছেলে মেয়ে আছে তিনজন, আমার মাথা ব্যথা করছে, আমার ওয়াইফ আছে, আমি রুগী, আমার তাদের সবাইকে অ্যাটেন্ডেন্ট করে নিয়ে যাব। এটা শুরুতে বললাম তো, এটা কোনো রোগের মধ্যে পড়ে না। বাংলাদেশে এরকম অহরহ ডাক্তার আছে এগুলো দেখার জন্য। আমার ছেলের হাতে প্রবলেম, চর্মরোগ বিশেষজ্ঞ দেখাই নিয়ে আসলাম, ইন্ডিয়াতে যেতে হচ্ছে না, এটা মেজর কোনো প্রবলেম না।
এইসব ক্ষেত্রে আপনার পরিবারের সমস্ত সদস্য নিয়েই আবেদন করলেন, ভিসা হবে? হবে না, এটা চিন্তাও করেন না। এখন পরিবারের সদস্যরা কি তাহলে অ্যাটেন্ডেন্ট হয়ে যেতে পারবেন? হান্ড্রেড পার্সেন্ট পারবে। যদি কোনো পরিবারের সদস্যদের কারো যদি প্রবলেম থাকে, ইন্টারনাল প্রবলেম থাকে, বা হার্ট হোক, কিডনি হোক, লিভার হোক, যাই হোক, বা ক্যান্সার হোক, যেটাই হোক, এগুলো যদি থাকে তাহলে ওই ক্ষেত্রে কি তারা কি সবাই আবেদন করতে পারবে? অবশ্যই পারবে। আপনাদের যদি আপনার দুই ছেলে মেয়ে আছে তারাও পারবে। আপনার ফ্যামিলির যদি ওয়াইফ বা হাজব্যান্ডের যদি অসুস্থতা থাকে তাদের যে কোনো একজন অ্যাটেন্ডেন্ট, আর বাকি বাচ্চারা যদি থাকে তাদের কিন্তু নিতে পারবে। বাচ্চাদের বয়স যদি আঠারোর নিচেও হয় পারবে, আঠারোর উপরে হলেও পারবে, ওইসব ক্ষেত্রে পারবে। কিন্তু নর্মাল মাথা ব্যথার জন্য, কোমর ব্যথার জন্য, আপনার এই স্কিনের প্রবলেম হচ্ছে সেগুলোর জন্য আপনি ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট করবেন, সেগুলো সাধারণত দিচ্ছে না। তবে অনেকেই পাচ্ছে, কারা পাচ্ছে তারা অনেকে কন্ট্যাক্ট করছে, কিন্তু নর্মাল যাদের আবেদন করেছে কাউকে দেয়নি, আমার হাতে অন্তত দেয়নি। অনেকে বলবে যে আমি পেয়েছি, আগে পেয়েছি, আগে নর্মাল রোগ। একজন হিন্দু সম্প্রদায়ের একজন পূজার আগে আমরা ধরে নিয়েছি তারটা হবে না, কিন্তু হয়ে যায়। এরপর সে ইন্ডিয়া থেকে ঘুরে এসে আবার তার ফ্যামিলি সহ আবেদন করে, তাদের হয়ে যায়। বুঝেন মানে তাদের ভাগ্য কেমন। এটা আগে হয়েছে, এখন হচ্ছে না। ভালো থাকবেন। কারা কারা মানে এই অ্যাটেন্ডেন্ট হতে পারে বা কি আসার বিষয়, বা একা পাওয়া যায় কিনা, একা পাওয়া যাওয়ার সম্ভাবনা কম, শুরুতে যেটা হচ্ছে ও ছাড়া সহজে পাওয়া যায় না। তারপরে কিছু কিছু যদি কিন্তু থাকে সেগুলো ডিফারেন্ট হিসাব, সেগুলো বললে ভিডিও অনেক বড় হবে। ভালো থাকবেন, শেয়ার দেন।